আসসালামু আলাইকুম। আমি দুইটা রান্না নিয়ে এসেছি। একটা হলো ছোটো মাছের বড়া। এখানে ছোটো মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, বেসন, এখানে গোলমরিচের গুঁড়া আর এখানে লবণ। আরেকটা রান্না মাছ দিয়ে চুয়ার দিয়ে, এটা টক হবে বুনা বুনা, হলুদ, মরিচের গুঁড়া, রসুন, পেঁয়াজ বাটা। এখানে লবণ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে ভাজি করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। মাছ, তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। ভাজা হয়েছে, টক তো হালকা ভাজতে হবে। চুয়ার দিয়ে রান্না করবো না, হালকা ভাজি করলে সুন্দর হবে। মাছগুলি ভাজি হয়ে গেছে, এখন তুলে দিই। সবগুলি মশলা একসাথে নিই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা। টক রান্না করতে একটু লাগবে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে দিই। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটা তেলের উপরে উঠে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন চুয়ারগুলো দিয়ে দিই। একটু পানিতে একটু কষাবো। কষানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিই। ঝোলটা বেশি দেবো না। এখানে মাছের বড়াটার জন্য এখানে যা যা মশলা নিয়েছি সব দিয়ে দেবো। দিয়ে এটা মেখে নেব। পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম, একটু জিরা বাটা, একটু গোলমরিচের গুঁড়া, সব মিলে মশলা। তারপরে বেসন, বেসন দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম। এগুলিতে এভাবে মেখে নিলাম। আমি মাছগুলি বাটি নাই, যা মাছ বাটা ছাড়াই করলাম। ছোটো মাছ তো সিদ্ধ হয়ে যাবে।
একটু মরিচগুলো দিয়ে দিলাম, যারা একটু মরিচটা খায় ভালো। চুয়ারগুলি সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গিয়েছে চুয়ার দিয়ে মাছ দিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো মচমচ হয়ে গেছে, এখন তুলে দিই। সবগুলো ভাজা হয়ে গিয়েছে। দুটোটা রান্না হয়ে গেছে, চুয়ার দিয়ে মাছ দিয়ে, অনেক ইয়া মাছ, বাটা মাছ আছে, তারপরে কাইকা মাছও আছে, টুকটাক মাছ দিয়ে তিন চার রকমের মাছ। আর এখানে মাছের বড়া, দুটো রান্নাই হয়ে গিয়েছে।
রান্না হয়ে গিয়েছে দুইটি রান্না। এটা হচ্ছে চুয়ার দিয়ে তিন রকমের মাছ, আর এটা হচ্ছে ছোট মাছ দিয়ে বড়া। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক শেয়ার করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।